Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা।
এই মুহূর্তে আমি চলে এসেছি nadia জেলার কল্যাণীর B9 club. B9 ক্লাবের একটি পার্কে, যেখানে খুব সুন্দর দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছ এই মুহূর্তে B9 ক্লাবের পুজো মণ্ডপের সামনে উপস্থিত হয়েছি। বানিয়েছে পালতোলা জাহাজের মতো প্যান্ডেল, খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কল্যাণীর B9 রয়েছি, nadia জেলার কল্যাণী B9 ক্লাবের সামনে, যেখানে পালতোলা জাহাজের থিম বানিয়েছে মা দুর্গার। সবাইকে জানাই আরও একবার দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি nadia জেলার কল্যাণীর B9 দুর্গাপুজোর সামনে এসেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর মণ্ডপ সজ্জা সঞ্চিত করেছে B9 club. পালতোলা জাহাজ বানিয়েছে, খুব সুন্দর। চলো মণ্ডপের ভিতরে যাওয়া যাক। তো সরাসরি দেখতে পাচ্ছ কল্যাণীর B9 ক্লাবের ভেতরে প্রবেশ করেছি। দুর্গাপুজো মণ্ডপের ঝাড়বাতি লাইটিং দেখতে পাচ্ছ, প্রচুর বড় ঝাড়বাতির লাইটিং। nadia জেলার B9 club. এই মুহূর্তে nadia জেলার কল্যাণীর B9 ক্লাবে রয়েছি পুজো মণ্ডপের ভেতরে। খুব সুন্দর হাতের কাজ করেছে প্যান্ডেলটিতে, সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ একের পর এক মূর্তি দিয়ে সাজিয়েছে মণ্ডপ সজ্জা, হাতের কাজ করেছে এরা, খুব সুন্দর দেখতে পাচ্ছ। কখনো মা সরস্বতী, লক্ষ্মীনারায়ণ। আরও একবার দেখে নাও ঝাড়বাতিটা কত বড়। এই মুহূর্তে আমি রয়েছি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের nadia জেলার কল্যাণীর B9 club. সরাসরি দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ কল্যাণীর B9 club একটি পার্কের মাঠে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা, যেখানে থিম বানিয়েছে পালতোলা জাহাজ, খুব সুন্দর দেখতে পাচ্ছ মা দুর্গা। মা দুর্গা সকলের মনের আশা পূরণ করুক এই কামনা করি। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছ মা দুর্গা প্রতিমা অন্য বেশে রয়েছে মা দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ কল্যাণীর B9। এই দুর্গাপুজো উপলক্ষে এখানে একটি মেলা বসে B9 ক্লাবের পক্ষ থেকে।